মিথ্যা মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে জেলে আটক রাখা হয়েছে। একদিন না একদিন সে মুক্তি পাবে, সেটাই হয়েছে। ইডি সিবিআই প্রমাণ করতে পারেনি কেষ্ট মণ্ডল অপরাধী, যার জন্য তাকে বেল দিতে বাধ্য হয়েছে। কেষ্ট মণ্ডল এখনও বীরভূম জেলার সভাপতি আসনে আছেন। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উপর আস্থা, বিশ্বাস, ভরসা ছিল, তাই সভাপতি আসনে তাকে রেখেছেন এবং তিনি সেই চেয়ারটা এখনও পর্যন্ত খালি আছে, সেই চেয়ারে তিনি এসে অধিষ্ঠিত হবেন এবং বীরভূম জেলার দায়িত্ব স্বয়ং নিজের হাতে নেবেন বলে আমরা মনে করি। আমরা বিগত দিনে যেভাবে বীরভূম জেলার মামাটি মানুষের সৈনিক হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বীরভূম জেলার যারা তৃণমূল কংগ্রেস সৈনিক আছে, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে, সংঘবদ্ধভাবে, একত্রিতভাবে, আলোচনা সাপেক্ষে আমরা যে তিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচন, তারপর 24-এ নির্বাচন আমরা পার করেছি। আমরা দেখিয়ে দিয়েছি টিম অনুব্রত কোনো অংশে কমজোর ছিল না, টিম অনুব্রত শক্তিশালী ছিল। বীরভূম জেলার যে বিধায়কগুলো অনুব্রত মণ্ডল মহাশয় সিলেকশন করেছিলেন, যে ব্লক সভাপতি সিলেকশন করেছিলেন, তারাই আছে। অনুব্রত মণ্ডলের যে টিম ছিল সে টিমই আছে। অবশ্যই কিছু নবাগত আবির্ভাব হয়েছে। নবাগত এবং পুরাতন সকলদের নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নতুন পুরনোর সংমিশ্রণে বীরভূম জেলার একটা ভালো জায়গায় আছে, যেটা কেষ্ট মণ্ডলের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আমরা পূরণ করতে সমর্থ হয়েছি। এবার আমাদের অভিভাবক আমাদের সঙ্গে এসেছেন, তিনি যে নির্দেশ দেবেন সেই নির্দেশ মতো বীরভূম জেলা আগামী দিনে কর্মসূচি তৈরি হবে।
কোর কমিটি থাকবে জেলায়?
সেটা রাজ্য নেতৃত্ব, কোর কমিটি ঠিক করেছে রাজ্য নেতৃত্ব, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেষ্ট মণ্ডলকে তিহার জেলে আবদ্ধ করার পর আপনাদের কাছে খবর আছে বা আপনারাই আপনার চ্যানেলের মাধ্যমে সারা বাংলা মানুষ দেখেছে, স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোলপুরে একটা সভাতে ডিক্লেয়ার করেছিলেন বীরভূম জেলার দায়িত্ব তিনি স্বয়ং নিচ্ছেন। তারপর তিনি একটা কোর কমিটি করে বীরভূম জেলা পরিচালনা করেছেন এবং প্রতিটি মুহূর্তে প্রতিনিয়তই আমাদের সঙ্গে যোগাযোগ রেখে বীরভূম জেলাকে একটা সঠিক জায়গায়, সঠিক দিশা, সঠিক পথ তিনি দেখিয়েছেন। স্বভাবতই দলনেত্রী যে সিদ্ধান্ত নেবে, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্তই বলবৎ হবে। আমাদের বীরভূম জেলা অভিভাবক কেষ্ট মণ্ডল যে সিদ্ধান্ত নেবে সেটাই বলবৎ হবে। প্রস্তুতি আমাদের নেওয়ার কিছু নয়। আমরা মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। তিনি যে দিশা দেখান, যে পথ দেখান, সেই পথেই আমরা চলি। সেই পথকে অনুসরণ করাটাই হচ্ছে আমাদের কাজ, সেটাই আমরা করছি।
কোনো অনুষ্ঠান করবেন? কেষ্ট আসছে, কেষ্ট মণ্ডল
রাজ্য স্তরে নির্দেশ না পাওয়া পর্যন্ত কোনো অনুষ্ঠান, কোনো কর্মসূচি এখন আমরা করছি না। কিন্তু বীরভূম জেলার যারা জনসাধারণ, বীরভূম জেলার যারা মামাটি মানুষের সৈনিক, বীরভূম জেলার যারা অনুব্রত মণ্ডল মহাশয়ের সৈনিক, বীরভূম জেলার যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, তারা সকলেই আনন্দে উৎসাহিত উৎফুল্ল হয়ে যদি কিছু করে, সেক্ষেত্রে বাধা দেওয়ার মতো কিছু নেই, করতেই পারে।